যদি কোনোদিন বুঝি যে বিজেপি আপনাদের নাগরিকত্ব হরণ করবার জন্য ষড়যন্ত্র করছে, সেদিন বিজেপির শত্রু সবচাইতে বড় শত্রু আমি হব, আমার চাইতে বিজেপির বড় শত্রু কেউ হব না। নমস্কার, আজ আপনাদের কাছে তুলে ধরব এর আগের ভিডিওটায় মাননীয় মুখ্যমন্ত্রী যে হিন্দু বাঙালি দরদি নয়, হিন্দু মুসলিম দরদি, সেটা আমি পরিষ্কারভাবে আপনাদের কাছে একদম ছবির মতো দেখিয়ে দিয়েছি। এটাই তুলে ধরব বামফ্রন্ট এই হিন্দু বাঙালি উদ্বাস্তুদের কত বড় ক্ষতিকারক একটি দল, তার প্রমাণ আপনারা পেয়েছেন। উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট আসার পরে পশ্চিমবাংলায় তাদেরই নেতারা গিয়ে বহির্বঙ্গে, যেমন মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, সেখানে গিয়ে বিশেষ করে বলে আসলো কি, বাংলার মানুষ বাংলায় ফিরে যাবে, আমরা বাংলার বাঙালিদের ভালোবাসি। এবং সেই আশ্বাস পেয়ে বাঙালিরা তো সবসময় বাংলায় থাকতে চায়। ওখানে গিয়ে ভাষা তাদের বুঝতে অসুবিধা হয়, তারা মুসলমানদের অত্যাচারে অত্যাচারিত হয়ে চলে এসছে হিন্দুস্তানে। তখন তাদের নেমন্তন্ন করে ডেকে আনা হলো, কিন্তু তাদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা করা হলো না। তারা সুন্দরবনের একটি দ্বীপ যার নাম মরিচঝাঁপি, সেখানে গিয়ে ঘর বেঁধে বসবাস করতে লাগলো। আমি বলতে পারি না, আমার বুক ফেটে কান্না পায়, বাকরুদ্ধ হয়ে আসে। বাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, সেই জ্যোতি বসুর পুলিশকে নির্দেশ দিয়ে নির্বিচারে তাদের প্রথম যাতে দ্বীপ ছেড়ে তারা চলে যায়, তাদের খাবার বন্ধ করে দেওয়া হয়, জল বন্ধ করে দেওয়া হয়। জল নিতে মহিলারা আসে, মহিলাদের কিছু হয়তো বলবে না পুলিশ, সেই মহিলাদের নৌকা ডুবিয়ে দিয়ে মহিলাদের তুলে নিয়ে ধর্ষণ করা হয়। বহু মানুষ গুলিতে তারা মারা যায়, নদীর জল লাল হয়ে যায় উদ্বাস্তুদের রক্তে। এ হচ্ছে সিপিএম, আপনারা চিনে রাখুন। এখনো তো উদ্বাস্তুরা অনেক সিপিএমকে ভোট দেন, এখন উদ্বাস্তুরা আপনারা মমতা ব্যানার্জিকে ভোট দেন দেন আপনারা, কিচ্ছু বলবো না আমি, কারণ সিপিএম এর বেশ ভালো ভোট কাটে।
হিন্দু নেতাদের ভোট দেন, উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ ভোট দেন, রাজবংশী সম্প্রদায়ের মানুষ ভোট দেন, দিয়ে বিজেপিকে আপনারা ডাউন দিতে চান, মমতা ব্যানার্জিকে আপনারা গদিতে বসাতে চান। আপনারা ভাবুন, এই হচ্ছে সিপিএম। কোনো উদ্বাস্তু সম্প্রদায়ের হিন্দু যারা একটা ভোটও সিপিএমকে কখনো দেবেন না। আর মাননীয় মুখ্যমন্ত্রী তাদের ভোট পাওয়ার কোনোরকম অধিকারী নয়, সেটা আমি আগের ভিডিওতে প্রমাণ দিয়েছি, শুনে নিয়েন এর আগের ভিডিওটা। এইবার শুনুন, অনেকে প্রশ্ন করেছেন, অনেকে, যে বিজেপি যদি উদ্বাস্তুদের নাগরিকত্ব দিতে চায় তাহলে আসামে কেন বহু হিন্দু বাঙালিদের নাম সেখানে বাদ গেল? বিশেষ করে আপনারা খুব ভালো করে পড়ে দেখবেন, ইতিহাসটা পড়ে দেখবেন, এটা খুবই দুঃখজনক। আসামের আসাম গণপরিষদ এবং আরেকটা আসামের আশু, এর পুরো নাম যদি আমাকে বলতে হয় তাহলে অল আসাম স্টুডেন্টস ইউনিয়ন আর আসাম গণপরিষদ। আপনারা নিশ্চয়ই জানেন যে উনিশশো আটাত্তর সালের বারোই মার্চ থেকে উনিশশো উনআশি সালের চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত আসামের মুখ্যমন্ত্রী ছিলেন গোলাপ বরবরা। এবং সেই সময় আসামে প্রথম আসামে ছেষট্টি সালে বিরাট আন্দোলন হয় আন্দোলন হয় বাঙালি খেদাও আন্দোলন হয়, আমার কাছে রয়েছে সেই ইতিহাস, আমার কাছে আছে। প্রচুর অত্যাচার হয় হিন্দুদের উপরে, বাঙালিদের উপরে, এক কথায় বাঙালিদের উপরে। এবং আসাম এমন এমন জেলা ছিল যে জেলায় নাইনটি ফোর পার্সেন্ট আমাদের হিন্দুরা, বাঙালিরা বসবাস করত, হিন্দু বাঙালিরা। কিন্তু সেখান থেকে তারা এমনভাবে আন্দোলন করলো যে আসামে থাকতে পারবে তারাই যাদের পূর্বপুরুষের নাম উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্টে আছে। এই অবৈধ অনুপ্রবেশকারীদের আসামে থাকতে আমরা দেব না। বিরাটভাবে আন্দোলন তৈরি হলো, যে জন্য আসামে জরুরি অবস্থা জারি হলো। এই জরুরি অবস্থা আসামে চলল, আপনারা দেখবেন প্রায় চার বছর ছয় মাস, উনিশশো একাশি সালের তিরিশে খুব সম্ভব তিরিশে জুন থেকে উনিশশো পঁচাশি সালের চব্বিশে ডিসেম্বর পর্যন্ত আসামে জরুরি অবস্থা ছিল। এই জরুরি অবস্থা জারি করেছিলেন ইন্দিরা গান্ধী। আপনারা নিশ্চয়ই জানেন, ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরে উনিশশো চুরাশি সালে রাজীব গান্ধী ভারতের ক্ষমতা ক্ষমতাসীন হন। তিনি দেখলেন যে এই জরুরি অবস্থা তো এইভাবে চলতে পারে না। তিনি দুটো দলের সঙ্গে কথা বললেন, আসাম গণপরিষদ এবং অল আসাম স্টুডেন্টস ইউনিয়নের সঙ্গে। তখন তিনি তাদের বুঝিয়ে বললেন যে আমার মা উনিশশো একাত্তর সালে যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়েছিল বাংলাদেশ স্বাধীনের জন্য, সেই সময় আমার মা ওদের আসতে বলেছিল, এই জন্য ওই সময় যারা এসে থেকে গেছে সেই পর্যন্ত তোমরা মেনে নাও। এটা হচ্ছে উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চ। তখন একটা চুক্তি হয় যেটাকে বলে আসাম চুক্তি। এই চুক্তিটা হয়েছিল উনিশশো পঁচাশি সালের উনিশশো পঁচাশি সালের খুব সম্ভব পনেরোই আগস্ট, এটাই হবে, উনিশশো পঁচাশি সালের পনেরোই আগস্ট চুক্তি হয়েছিল, যেটা আসাম চুক্তি। কি চুক্তি ভালো করে শুনে রাখবেন, আসাম সম্পর্কে আমাকে অনেকে প্রশ্ন করেছেন। আসামের একটা আইন, নাগরিকত্ব আইন আলাদা, except Assam all province of India another act, another citizenship act. তাহলে আসামে তারাই বসবাস করতে পারবে যারা উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চ অর্থাৎ পঁচিশে মার্চের আগে আসামে প্রবেশ করেছে, তার একটা কাগজ দেখাতে পারবে। তা যারা পারবে না, সে হিন্দু হোক মুসলিম হোক, আসাম থেকে তাকে চলে আসতে হবে। দুই হাজার তিন সালে যদি মাননীয় মুখ্যমন্ত্রী ওই এনডিএ সরকারকে দিয়ে শুধু চোদ্দোর এ ধারায় NRC আইনটা না করতেন, তাহলে কিন্তু আসামে NRC হতো না। আর সেই সময়ে এমন একজন, আমি নাম বলবো না, বিচারক ছিলেন, যে বিচারক এই NRC-র অর্ডার দিয়েছিলেন, আমি অত দূর আর বলবো না, কারণ এনআরসির অর্ডার তো আর বেআইনি না, এনআরসি হতেই পারে আইনসঙ্গতভাবে। এনআরসি করার অর্ডার তিনি দিয়েছিলেন, তিনিও আসামের নাগরিক ছিলেন, এটুকুই আমি বললাম। এবং তিনি কিন্তু আগে এই অল আসাম স্টুডেন্টস ইউনিয়নের একজন নেতা ছিলেন, খুব ভালো নেতা, ছাত্র নেতা ছিলেন তিনি। তিনি পরবর্তীতে মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি হয়েছিলেন। তার নির্দেশেই কিন্তু আসামে এই এনআরসি হয়েছিল। তাহলে আমরা কি দেখলাম, এখানে তো হিন্দু মুসলিম কোনো কথা নেই, বিশেষ করে বাঙালিরাই তো পরে প্রবেশ করেছিল উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের পরে। সেই অনুপাতে তাদের নাগরিকত্ব সেখানে থাকার কথা না। এদেরও বাঁচাবার জন্য এই সিএ। আপনারা ভাবুন, এটা একটু ভালো করে যদি আপনারা না ভাবেন, সেই মানুষগুলো যদি এই সিএতে অ্যাপ্লাই করে তাহলে কিন্তু দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা আসামে ঢুকেছে তারাও নাগরিকত্ব পেয়ে যাবে। কারণ সিএতে বলা হয়নি যে এই আইন এক্সেপ্ট আসাম, আসামের জন্য নয়, এটা বলা হয়নি। অল ইন্ডিয়া বেসিস, কারণ যে আইনটির সঙ্গে প্রিন্সিপাল অ্যাক্টের সঙ্গে এটাকে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, সেই প্রিন্সিপাল অ্যাক্টের মধ্যেই লেখা আছে যে যেটা ইন্ডিয়া গভর্নমেন্ট লেখা থাকবে সেটা প্রত্যেকটা রাজ্যের জন্য সমানভাবে এটা মানতে হবে, এটা অল ইন্ডিয়া রাইট হবে। তাহলে অল ইন্ডিয়ার জন্য যখন CAA পাশ হয়েছে, লাগু হয়েছে, তাহলে আসামের যে মানুষগুলো যাদের নাম বাদ গেছিল ওই ডিটেনশন ক্যাম্পে এত লক্ষ এত লক্ষ, আরামবাগ টিভি সেখানে গিয়ে দেখেছে, খুঁজে পাইনি ডিটেনশন ক্যাম্পের লোক কোথায়, খুঁজে পাইনি। এগুলো পেয়ে থাকেন ওই দাড়িওয়ালা লোকটা, না আমার বলতে চাই না, আর একজন আছেন গরু খেকো, এরাই সব বলে আসামে ডিটেনশন ক্যাম্পে এত বাঙালিদের ধরে রেখেছে। উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের পরে যারা ঢুকেছে, যারা তার আগের প্রমাণ দেখাতে পারেনি, তাদের নাম তো বাদ যাবে, তাদের আধার কার্ড বন্ধ হবে, কিন্তু তাদের নাম আর বাদ যাবে না। দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ছাড় পেয়ে যাবে তারা। কোথায় উনিশশো একাত্তর আর কোথায় দু হাজার চোদ্দ? একাত্তর আর দু হাজার হতে লাগে কত? উনত্রিশ বছর, আর এদিক চোদ্দ, উনত্রিশ আর চোদ্দ তেতাল্লিশ বছর ছাড় পেয়ে গেছে এরা উদ্বাস্তুরা। এটা কে করেছে? বিজেপি সরকার করেছে। মাননীয় প্রধানমন্ত্রী, তারই মন্ত্রিসভার স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি করেছেন, মন্ত্রিসভার পারমিশন নিয়ে করেছেন। সেই আইনের বিরোধিতা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আবার বাংলায় নামছেন পথে। বাঙালিদের নাগরিকত্ব খর্ব করা চলছে না, চলবে না। C C C C Mamata, ছি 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 তৃণমূল ছি। ভালো করে আপনারা চোখ খুলে তাকান, আপনাদের বান্ধব বিজেপি ছাড়া কেউ নাই, নাই, নাই। যদি হিন্দুদের বেঁচে থাকতে হয়, দেখুন ওই আসামে যদি মুসলিম এসে থাকে অবৈধভাবে, তারা কিন্তু বাদ যাবে, কারণ সিএটা পাশ হয়েছে except Muslim, only for six community. কারা? যারা তিনটি দেশের ধর্মীয় সংখ্যালঘু, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি। এটা ভাবুন। আর মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চাইছেন যে আসাম থেকেও যেন মুসলমানদের না তাড়ানো হয়, বাংলা থেকেও যাতে মুসলমানদের না তাড়ানো হয়, তাহলে ত্রিপুরা থেকেও যদি মুসলমানদের না তাড়ানো হয়, অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান, তাহলে আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ একসঙ্গেই পাকিস্তান করে নিতে চাইছেন তিনি। ব্যাপারটা কি? তার মানে কি? তারই মন্ত্রী ফিরহাদ হাকিম যেটা বলেছেন, যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ না করেছে তারা দুর্ভাগা, তার মানে তিনি ওটাকে বিশ্বাস করছেন। উনি কোরআনপন্থী, উনি ভারতীয় সংবিধানপন্থী নয়, উনি হচ্ছেন কোরআনকে মেনে চলেন। টিএমসি মুসলিম লীগ বললে ভুল হবে না। তাই এখনো আপনারা সাবধান হন, সারা ভারতের উদ্বাস্তুরা সাবধান হন, এবং পশ্চিম বাংলার উদ্বাস্তু সম্প্রদায় তারা বেশি করে সাবধান হন। একটা ভোটও আপনারা বিজেপি ছাড়া অন্য কোনো দলকে দেবেন না, না তৃণমূল, না সিপিএম, না কংগ্রেস। দেন তো নিজের পায়ে আপনারা কুঠার মারবেন, আর দেরি করবেন না। আপনারা অতি সত্বর সিএতে অ্যাপ্লিকেশন করে নাগরিকত্বটা নিয়ে নিন। আমি যে কথাগুলো আপনাদের কাছে বলতে চেয়েছিলাম আপনারা নিশ্চয়ই বুঝলেন। এর চাইতে ভালো করে আমি বুঝাতে আর পারবো না। আপনাদের চোখ খুলে দেবার জন্যই আমি এই ভিডিওগুলো করছি। আসাম নিয়ে বাংলাকে বিচার করবেন না, কারণ এই আসামও এখন অল ইন্ডিয়ার মধ্যে সিএ এর অন্তর্ভুক্ত হয়ে গেছে। ওখানেও দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ছাড় পেয়ে যাবে। এবং ওখানকার যিনি বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন, মানবিক মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় হিমন্ত বিশ্ব শর্মাজি, উনি একজন প্রকৃত ভক্ত মানুষ, উনি একজন সাধক মানুষ, আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষ। আইন মাফিক হবে এবং ওখানেও নাগরিকত্ব পাচ্ছে সিএতে। সেখানে তো বলা হচ্ছে না যে ওই উনিশশো একাত্তর সালের পঁচিশের আগে যারা এসেছে সিএ তাদের জন্য বলবৎ হবে, পরের জন্য নয়। না, তার তেতাল্লিশ বছর পরেও যারা এসেছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর, তারা সিএ করে নিক এর মধ্যে, তাহলে আর ওই এনআরসির ভয় থাকবে না। নমস্কার। তাই দয়া করে আর আসাম নিয়ে কোনো প্রশ্ন আমাকে তুলবেন না। যদি ভালো বোঝেন করবেন, না বোঝেন বাঁচবেন কি মরবেন, কাকে ভোট দেবেন আপনার ইচ্ছা, ভোটাধিকার আপনার। আমি আপনাদের চোখ খুলে দেবার জন্য আমি বিজেপি করি সেজন্য নয়। মনে রাখবেন, যদি কোনোদিন বুঝি যে বিজেপি আপনাদের নাগরিকত্ব হরণ করবার জন্য ষড়যন্ত্র করছে, সেদিন বিজেপির শত্রু সবচাইতে বড় শত্রু আমি হব। আমার চাইতে বিজেপির বড় শত্রু কেউ হব না। আমি বিজেপি এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, মাননীয় অমিত শাহজিকে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, কারণ তিনি নিজের মুখে বলে গেছেন যে আপনারা সিএতে আবেদনটা করুন, দেখি কার ভোটার লিস্ট থেকে নাম কাটে, আমি দেখে নেব। শ্রদ্ধেয় শমীক দাও সারা বাংলা ঘুরে আজকে তিনি বলে বেড়াচ্ছেন হিন্দুদের নাগরিকত্ব, কারো নাগরিকত্ব যাবে না, আপনারা সিএতে অ্যাপ্লিকেশনটা করুন। এবং তিনি এক ধাপ বাড়িয়ে বলেছেন হিন্দুদের ওপার বাংলার পরিচয়পত্র দেওয়া লাগবে না, আমি তা করে ছাড়ব। প্রণাম জানাই দাদা আপনাকে, এত বড় কথা আপনি বললেন রাজ্য সভাপতি হয়ে, আপনার পায়ের জুতো আমি মাথায় নেব, আপনি এটাকে করে দিন। কারণ কেন্দ্রীয় সরকারের একটা কমিটি রয়েছে এই সিএ বিষয়ক, আপনি সেই কমিটির মধ্যেও আছেন বিশেষ পদে, আপনিই পারবেন মাননীয় অমিত শাহজিকে, মাননীয় প্রধানমন্ত্রীকে বুঝিয়ে এটাকে শিথিল করে দিন। এবং শুধু তাই নয়, এটা if available তো করবেনই, যারা চব্বিশ সাল পর্যন্ত এসেছে, দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ আইনটা লাগু হয়েছে, দয়া করে দয়া করে কাট অফ ডেটটা দু হাজার চোদ্দ সাল থেকে বাড়িয়ে দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ পর্যন্ত করুন, মানুষগুলো বেঁচে যাবে। এটাও নিবেদন আপনার কাছে, শ্রদ্ধেয় শুভেন্দুদার কাছে নিবেদন, শ্রদ্ধেয় সুকান্তদার কাছে নিবেদন, আমাদের যত এমপি মন্ত্রী রয়েছেন, ঠাকুর মশাই রয়েছেন, সবার কাছে নিবেদন, এবং রাজ্য সভাপতি সাংগঠনিক দিক দিয়ে তিনি সবার উপরে, আমি তার চরণে নিবেদন করছি, এটা করুন। আর একটা সন্দেহ মানুষের হচ্ছে, সেটাও ভঞ্জন করবেন, যেটা একটা আইন পঁচিশ সালে হয়েছে, ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। অনেকে বলছেন এই আইন পাশ হওয়ার ফলে নাকি সিএতে আর ওই অর্ডার যেটা পাসপোর্ট এবং ফরেনার্স অ্যাক্টের যে অ্যামেন্ডমেন্টস অর্ডার দু হাজার পনেরো এবং ষোলো সালে, সেটা নাকি কোনো কাজে লাগবে না। এটাও ভালো করে আপনারা ব্যাখ্যা করে বলুন মানুষের কাছে, এবং আমিও বলবো। নমস্কার, ভালো থাকবেন। যারা মানুষকে ভুল বুঝাচ্ছে, আসুন আমাদের যে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির রিফিউজি সেল, অর্থাৎ উদ্বাস্তু সেল, প্রতি জেলায় যারা কনভেনার রয়েছেন, মণ্ডল কনভেনার রয়েছেন, প্রত্যেকে যতটা সম্ভব আপনারা পথসভা হোক কিংবা বড় কোনো হল ভাড়া নিয়ে সবাইকে আপনারা বুঝান, এবং জেলার যে মিটিংয়ে আমাকে ডাকবেন আমি যাব সেখানে। এবং সবচাইতে যিনি অ্যাক্টিভ হয়ে কাজ করেন উদ্বাস্তু সেলের আমার কো কনভেনার, তিনি শ্রদ্ধেয় জয়দেব হালদার, এবং উত্তরবঙ্গে রয়েছেন শ্রদ্ধেয় বাবুলাল বালা মহাশয়। নমস্কার, ভালো থাকবেন। এরা যাবে, আমিও যাব। সবাই ভালো থাকবেন, নিশ্চিন্ত থাকবেন, কোনো ভয় পাবেন না। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।